আজ সকালে ঘুম থেকে উঠে আমি বাইরে দেখি অঝোর ঝড়ে বৃষ্টি হচ্ছে। বেশ অনেক দিন পর জানো তো দেখলাম যে এমনভাবে ঘুম থেকে ওঠার পর বৃষ্টি হচ্ছে।
শুভ সকাল বন্ধুরা, সবাইকে আমার আরও একটি ভ্লগে স্বাগত জানাচ্ছি। আর তোমরা ভাবছো যে এটা হচ্ছে রাতের বেলায় আলো জ্বলছে, আমি রান্নাঘরে কি করছি? অ্যাকচুয়ালি না, দেখো বাইরে দেখো, বাইরে তো মাঠ, জোর বৃষ্টি হচ্ছে, সাদা হয়ে গেছে। আর এখন কিন্তু ঘড়িতে আটটা বাজে, আমি চা করতে চলে এসেছি, মা আনাজ করছে। আমার স্কুল আছে, যদি এরকম বৃষ্টি চলে আমি কেমন করে যাব? রেনকোট তো আছেই, ওই বেশি সমস্যা হয় যে আমি জিনিসপত্রগুলো নিয়ে যাই, ব্যাগ, বই, তারপর ফোন, ওগুলো সাইকেলে যদি ভিজে যায় আমার তো প্রচুর কষ্ট হচ্ছে। যদি ভিজে যায় একবার কি হবে, আমার ফোন নষ্ট হয়ে যাবে। বাইরে কিন্তু অজোর ধারায় বৃষ্টি হয়েই চলেছে, আর ওইদিকে আনাজ করছে। আর আমার বাড়িতে ছাদ থেকে টপক টপক জল পড়ছে, মানে রান্নাঘরটা অ্যাডভেস্টারের, ওই কারণেই কিন্তু জলটা পড়ছে।
আর এই বৃষ্টিকাল হলেই আমাদের একটা সমস্যা কি জানো তো, আমাদের যে রান্নাঘর ওখানে জল পড়ে। যেহেতু রান্নাঘরটা আমাদের ঘর হওয়ার পরে করা হয়েছে, তো যতই জোর লাগানো হোক না কেন ওই যে অ্যাডবেস্টার দেখো হনুমানের জ্বালায় আর এমনি বাড়ির সাথে সেট হয়নি, ওই কারণেই কিন্তু জল পড়ে। অনেক ব্যবস্থা করা হয়েছে, তার কোনো সুরাহা হয়নি। গামলা গামলা জল হয়, তো কী করবো বলো, এইভাবেই বছরের পর বছর কেটে যাচ্ছে, কোনো সমাধান করতে পারা যাচ্ছে না, কোনোভাবে ঠিকও হওয়ার নেই। কারণ তুমি যতই চেঞ্জ করো আমাদের মেন ঘরের সাথে কিন্তু ওটা আর সেট হচ্ছে না। তো এদিকে মাও আনাজ করতে বসে গেছে, আর আজকে কুমড়োর ডাঁটা তুলেছিল বাড়ির গাছের, ওগুলোই এক চচ্চড়ি হবে সমস্ত রকমের সবজি দিয়ে। এই যে আনাজ করা কমপ্লিট হয়ে গেছে, এখন মা সকাল সকাল রান্না করে নিবে। আর আমার চাও হয়ে গেছে, আমি বসে বসে চা খাচ্ছি।
বৃষ্টি হচ্ছে ঠিকই, স্কুল যাওয়ার সময় বন্ধ হয়ে যাবে। যখন স্টুডেন্ট ছিলাম বৃষ্টি হলে স্কুল যাব না, কত মজা, কিন্তু যেই দশটা বেজে যাবে সেই রোদ উঠে পড়বে বা বৃষ্টি কমে যাবে। এটা বরাবর হয়ে এসছে, এখনও কেন জানি না হচ্ছে। ঠিক স্কুল যাওয়ার সময় বন্ধ হয়ে যাবে। রান্নাঘরে বসছি, উনানের পাশে ওইদিকে ভাত বসছে। আর যদি এরকমভাবে বৃষ্টি হয়, ওই যে সাদা হয়ে গেছে, আমি তো স্কুল যাচ্ছি না, টোটালি ভিজে যাব। তাও ভাত বসিয়ে রাখছি, যদি বৃষ্টি কমে যায় যেতে তো হবে। গোটটা ধোঁয়া হয়ে গেছে, মানে বৃষ্টির জন্য আমাদের সামনের দরজাটা পুরো বন্ধ হয়ে যাচ্ছে, ধোঁয়া পাস করছে না, মানে ঢুকি যখন পুরো সাদা হয়ে গেছিলো। রান্না বান্না সব কিন্তু হয়ে যাবে সকাল সকাল।
একটা বাল্ব জ্বলছে, অন্ধকার অন্ধকার হয়ে গেছে চারিপাশ। আর এই দরজাটা দেখো সমানেই বাতাসে চলে আসছে চেপে, আর জল পড়ে পড়ে কত দূর ভিজে গেছে আমাদের বাড়িতে। ওই যে শিলনোড়া রাখা আছে।
চাটা খেয়ে এসে আমি রুমে একটু বসলাম, কারণ আমাকে স্কুল যেতে হবে, তাই জন্য আমি ওয়েদারটা দেখছি যে আমি কি করে যাবো। আর এই যে দেখো আমাদের জানলা থেকে একটা কুমড়ো দেখা যাচ্ছে, বেশ বড় একটা কুমড়ো হয়েছে। আর আমি ভাবছি যে স্কুল যাব কি যাব না।
আমি এখন রুমের মধ্যে বসছি, পুরো নটা বাজতে যায়। পেছনের জামা কাপড় অ্যাভয়েড করে, বৃষ্টিকাল তো মানে জামা কাপড় শুকছেই না। আমি এর মধ্যে কিন্তু আমি আজকে স্কুল যাচ্ছি না, আমার আজকে কিন্তু ছুটি, আমি পুরো ভিজে যাবো। ভিডিওটা বসে বসে এডিট করছি, মানে এডিটিংয়ের কাজও আমি রাতে ভুলে যাচ্ছি, এমন ঘুমিয়ে যাচ্ছি বা অন্য কিছু করছি, আমি ভিডিও টাইম মতো এডিট করতে পারছি না। তো এক্ষুনি একটা ব্লগ ভিডিও পোস্ট করবো, জানি না নেটের স্পিড কেমন দিবে, আর বৃষ্টির মানে ছিটে আমি ভিজেও যাচ্ছি। এই যে জানলাটা, আর আমি বসে আছি। দেখেছো তো বৃষ্টি কীরকম হয়েই চলেছে, পড়তেই আছে পড়তেই আছে। মাঠে বেশ অনেকটা জল ধরে গেছে দেখো। এই যে গামছা মাথায় দিয়ে দোকানে এলাম, ছাতা খুঁজে পেলাম না। সাড়ে নটা বেজে গেছে, মানে স্কুল যেতেই হবে। অল্প অল্প কমে গেছে। বাপিকে বলবো ছেড়ে দিয়ে যেতে, কারণ আমি সাইকেলে গেলে আমার ব্যাগ ফোন ভিজে যাবে, এত বড় লস আমি করতে পারবো না। ওই কারণে বাপিকে বলছি আমি ছেড়ে দিয়ে আসতে।
তো কী আর করা যাবে, স্কুল আমাকে যেতেই হলো। মা বকছিল যে অকারণে বাড়িতে বসে থেকে কি হবে, কারণ আমাকে তো সেই যেতেই হবে, অন্যান্য দিন তো বৃষ্টির মধ্যে যাওয়াটাও আমাকে প্র্যাকটিস করতে হবে। আর স্কুল পৌঁছে দেখি এখানেও অযোধ্যারায় বৃষ্টি হচ্ছে। এই যে আমার রেনকোটটা এমনভাবে শুকতে দিয়েছি, আর এই যে দেখো চারিদিকে জল জমে গেছে স্কুল গ্রাউন্ড, আর এই যে আমাদের স্কুলের রাস্তা আর গেট।
এই মাত্র স্কুল থেকে এলাম, মাথার অবস্থা দেখো। আজকে বাইকে গেছি, বাইকে এসেছি, আমার চুলের অবস্থা দেখলে লোক হাসিই পাবে। বাইকে গেলেই এরকম দশা হয়। আর এসে দেখি মা বাতাবি লেবু কাটছে, বাড়িতে প্রথম বাতাবি লেবু তোলা হয়েছে, চলো দেখি।
মা এখন বাতাবি কাটতে বসেছে। আর আমাদের বাড়িতে জানো দুটো বেশ বাতাবির গাছ আছে, একটা বড় একটা ছোট, আর গাছে অসংখ্য বাতাবি হয়েছে, কিন্তু এখনও বাতাবিটা ভালো করে পাকেনি। তো একটা বাতাবি পড়েছিল।
সকালে খেয়ে গেছিলাম ভাত, ওই ভাতই আছে। আমার জন্য ইলিশ মাছের তেল ছাড়া ডাঁটা চচ্চড়ি, আমি তো ইলিশ মাছ খাই না। এখানে ইলিশ মাছের তেল দেয়া চচ্চড়ি, চিংড়ি মাছ মাখা আমার জন্য, কাতলা মাছের ঝোল। চেঞ্জ করে নি, আমার জোর খিদা পেয়েছে, কারণ টিফিন অবধি আমার ক্লাস ছিল, আমি খাইনি, সোজা বাড়ি চলে এলাম, খেয়ে নিই চলো।
গুড ইভিনিং সবাই। তো সেই কোন দুপুরের পর তোমাদের সাথে আবার আমার দেখা হলো। অ্যাকচুয়ালি আমি ঘুমিয়ে গেছিলাম, মানে এতটাই ঘুম যে আমার কিছুতেই ভাঙেনি। আর মনস্থির করে নিয়েছিলাম যে আমি উঠবই না, এতটাই আমার ঘুম পেয়েছিল। ওই কারণে আমি কিন্তু বিকালবেলায় সূর্যের আলো বা বিকালে কী জিনিস আমার চোখেই পড়েনি। আমি উঠলাম পুরো সন্ধ্যাবেলায়। ঘুম থেকে উঠছি যখন মা বলল যে রান্নাঘরে চাউমিন করে রেখেছি, মানে সেদ্ধ করে রেখেছি, আর গাজর টাজর কাটা আছে, তুই একটু রসুন আর পেঁয়াজটা ছাড়িয়ে দে, কারণ দোকানে একা বসছে। এবারে দোকান থেকে এসে এখানে যদি করে ওখানে কেউ থাকবে না, আমাকে আর ঘুম থেকে তোলেনি। ওই কারণে কিন্তু আমি এই যে দেখো গাজর আলুটা ধুয়ে রাখলাম, আর পেঁয়াজ রসুন এগুলো কিন্তু কেটে রেখেছি। মা এদিকে আবার চাউমিনটা সেদ্ধ করে রেখেছে। তো এখন যাবো দোকানে, মাকে পাঠিয়ে দেবো চাউমিন করতে, আমি আর দোকানে থাকবো একটু, কারণ চাউমিনটা আমার মা ছাড়া কেউ করতে পারে না। আমি সত্যি কথা বলছি, চাউমিন ঠিকঠাক করতে পারি না, মানে করতে পারি কিন্তু টেস্ট হবে না, ওই কারণেই যে আমি মাকে ডাকছি। তো চলো, এখন বাজে সন্ধ্যা সাতটা, দোকানে এসে বসলাম, আর মা ওইদিকে চাউমিন করছে। আমার চোখ মুখের অবস্থা দেখো, ঘুমিয়ে গেছিলাম তো ওই কারণে চোখ মুখ এরকম হয়ে গেছে। তো একটু বসি, মা চলে আসবে। আর রাতের বেলায়ও আমাদের কিন্তু সামনের জমিতে, অনেক জমিতে নাঙ্গল করা চলছে রাতের বেলায়, মানে বলতে গেলে চাষবাস সববার বাড়িতে শুরু হয়ে গেছে। আর এখন থেকে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে।
তো এখন বিএডের প্র্যাকটিক্যাল লিখতে বসছি, আমার আর তেমনভাবে বাকি নেই, কিছুটা বাকি আছে, ওটাই কষ্টে মষ্টে আমি শেষ করতে চাইছি। আর কিছুটা লিখে আমি বসছি আর তোমাদেরকে দেখাচ্ছি, কারণ ফোন থেকে অনেকক্ষণ লিখছিলাম তো ওই কারণেই।
এতক্ষণ ধরে প্র্যাকটিক্যাল তো লিখছিলাম, তার মাঝে একটু ফোন ঘাঁটলাম, বেশি ফোন ঘাঁটলাম, কিন্তু চার পেজ আজকে লিখেছি। এখন কিন্তু দশটা বাজতে যায়। এখন খেয়ে নিব। মা তো রাতে চাউমিন করেছে, আর ভাত খাবো না আজকে, তো চলো খেয়ে নিই।
এই যে আমার চাউমিন, বেশ পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর বাড়িতে বানানো চাউমিনের স্বাদই ডবল। আর এই যে এখানে রাতে কি কি হয়েছে মাকে বলছি একটু দেখাও। আর রাতেও হয়েছিল কিন্তু বেগুন ভাজা, এটা আমাদের বাড়ির গাছের ছোটো ছোটো বেগুন, ওগুলো ভাজা, রুটি, আর এখানে আছে দুধ, দুধ রুটি খাওয়া হয়।
এখন বাজে রাত সাড়ে এগারোটা, একটু আগেই আমি কিন্তু বিছানা করলাম, দিয়ে আমি ঘুমিয়ে গেছিলাম। তো আমার মনে পড়লো যে আমি তো ব্লগটা শেষ করিনি, তক্ষুনি আবার ফোনটা অন করলাম। আর আমার গালটা দেখেছো জাস্ট কী অবস্থা হয়েছে, মুখটা ব্রণে ভর্তি হয়ে গেছে। কেন হচ্ছে কি হচ্ছে আমি তো কিছু বুঝতে পারছি না। চুলটাও পড়ছে, মুখে ব্রণও বেরোচ্ছে, মনে হয় জল টল খাওয়া শর্ট হয়ে গেছে। আর আমার চুলটা তো মানে কিচ্ছু নেই, উঠে উঠে চুলে কিচ্ছু নেই। এই যে এই রাবারটা খুলছি, দেখো এতেও চুল লেগে আছে, মানে আমি টানলেই চুল উঠে এসছে, এরকম আমার কন্ডিশান হয়েছে। তো চলো যাই হোক, ভিডিওটা এই অবধি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করো। তো আজকের মতো ভিডিওটা এই অবধি। তো চলো টাটা, গুড নাইট।